বলতেছি, এই গাছের মানে পাতা বা ফুল যেই যেই নিয়তে নিয়ে যাবেন সেইটার সঙ্গে সঙ্গে কিন্তু পূর্ণ হয়ে যাবে।
আমি আবেগকৃত হয়ে যে আমি অবশেষে কান্না করে দিই এবং আমি এখানে বসার পরে আমার মনে হয়েছে যে এখানে যারা যাদেরকে শায়িত করা আছে দেখতে পাচ্ছেন, যারা মদিনা থেকে।
এই যে দেখুন, আমি কিন্তু সেই আমার কি বলবো কলিজা মানে এখনও ধড়ফড় করতেছে, কখন দেখব আমার রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের সেই কদম মোবারকের ছাপ বা কদম মোবারক। তো দেখার জন্য আমি প্রবেশ করলাম।
এটা সিন্নি গাছ, সিন্নি গাছ, এটা যে নিয়ত করে রাখে আল্লাহ ওই নিয়তে হাসিল করে।
ছিন্নি গাছ, তাই এই যে ফুলগুলো বলে নাকি
হ্যাঁ, এটা ফুল আপনার রাত্রে ফুটবো, সকালে পাইবেন না।
পাওয়া যায়। তো এখানে শুনেছি যে রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের কদম মোবারকের চিহ্ন রয়েছে, সেটা কোথায়? ওই এটা ভিতরে আপনি দেখেছেন? করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আমি হুজুরের সাথে কিন্তু কথা বলতেছি। আর এই যে দেখুন আমার পাশে কিন্তু রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের সেই কদম মোবারক।
এখানে ঢোকার অনুমতি নাই কেউ,
এখানে কারো ঢোকার অনুমতি নাই,
শুধু খাদিম ব্যতীত খাদিম পরিবার লোক ছাড়া কোনো ঢোকার অনুমতি নেই।
এখানে অনুমতি নাই। কিন্তু আজকে আমি অনেক কি বলবো, আমি অনেক খুশি হয়েছি যে
গাইবি গাছ, এটা হচ্ছে কি অরিজিনাল ভাবে এটা সিন্নি গাছ। এটা যা যে নিয়ত করে খায় ওই নিয়তে আল্লাহ কবুল করে।
তাই তাই বারবার উকি মেরে দেখতেছি সেই কদম মোবারক।
হ্যাঁ।
আমি কখনো নবীজিকে দেখার মতন হয়তোবা আমার সৌভাগ্য হয়নি বা হবে না, আমি একজন ক্ষুদ্র গুণাগার ব্যক্তি। কিন্তু যে আজকে আমি যে নবীজির এই যে কদম মোবারক আমি যে দেখতে পেলাম, আমার জীবন ধন্য। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আজকে আরেকটি নতুন ভিডিওতে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে আসছি নারায়ণগঞ্জে। আর এই নারায়ণগঞ্জে এই শীতলক্ষ্যা নদীতে আমি এখন কিন্তু লঞ্চঘাট পার হবো। আর ওই পারে যেই এমন একটি অলৌকিক পাথর দেখাবো, যেই পাথরে পা দিয়েই কিন্তু সেই বোরাকে আরোহণ করেছিলেন আল্লাহ পাকের সাথে দিদার করার জন্য। সেই সাত আসমান জমিন লোহা কলম পার হয়ে দুসরা দায়রাতে গিয়েছিলেন, সেই পাথরটি এখানেই রয়েছে এই নারায়ণগঞ্জে। আর এই বাংলাদেশের নারায়ণগঞ্জে যেই পাথরটি রয়েছে, এই পাথরে পা এই কদম দিয়েই কিন্তু তিনি এই বোরাকে চড়েছিলেন। আর সেই পাথর বা রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম কদম এখানে আছে বিধায় এখানে রয়েছে কদম রসুল পাক দরবার শরীফ। আর আমি সেখানে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি লঞ্চ, এই যে যাচ্ছে দেখেন পানির একটি জাহাজ, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর আমিও কিন্তু আজকে এই শীতলক্ষ্যা নদী পার হয়ে ওই পারে যাব। আর ওই পার যেই কিন্তু আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, অনেক কিছু জানা হবে। থাকুন আমার সাথে।
আমরা লজঘাট থেকে নামলাম, আর নেমে কিন্তু কদম রসুলের দিকে হাঁটা শুরু করেছি। আমরা কিন্তু এখানে
পাশেই।
পাশে, আর আমরা কিন্তু শীতলক্ষ্যা নদী কিন্তু পার হলাম। দর্শক বন্ধুরা, অনেক স্বাদ ছিল আমার, আমি যাব শ্রীলঙ্কাতে, সেই রাবণের দেশে। আমি এই কথা কেন বললাম? কারণ আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা সাংবাদিক ভাইরা, তারা কিন্তু লক্ষ কোটি টাকা খরচ করে তারা কিন্তু যায় সেই আদম পাহাড় দেখার জন্য বা কন্টেন্ট নির্মাণ করার জন্য। কিন্তু আমি চলে এসেছি বাংলাদেশের নারায়ণগঞ্জে, যে কদম রসুল পাক দরবার শরীফে। এখানেই রয়েছে সেই রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সৃষ্টি না হলে আমি আপনি কেউ সৃষ্টি হতাম না। সেই দিনের নবীজি কাবলিওয়ালা রহমাত আল্লিল আলামিন, তার কিন্তু পায়ের ছাপ কিন্তু এখানে রয়েছে। শ্রীলঙ্কাতে যেমন বাবা আদমের রয়েছে, তেমনি এই নারায়ণগঞ্জে রয়েছে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কদমের চিহ্ন মোবারক। এমন একটি পাথরে হুজুরের যে কদম চিহ্ন রয়েছে সেটা আমি দেখাবো। তবে আমি আরেকটি পিছনে যাই। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, সেই মেরাজে যাওয়ার সময় যেই পাথরে পা দিয়ে তিনি রব রব বা বোরাকে চড়েছিলেন, সেই কদমের ছাপ কিন্তু রয়েছে এই কদম রসুল পাক দরবার শরীফে। তো আমি দেখার জন্য অনেক আকাঙ্ক্ষিত হয়ে আছি, দেখার জন্য মন আমার প্রাণ হাহাকার করতেছে। তাই তো ছুটে এসেছি সেই সুদূর রাজশাহী বিভাগ থেকে এসেছি এই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পাড়েই কিন্তু সেই কদম রসুলের এই দরবার মোবারক। আর আমি সেই ভিতরে যাব এবং আমি দেখব এবং আপনাদের কিন্তু দেখাবো। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি সেই কদম রসুল পাক দরবার শরীফের মধ্যে। আর আমার বড় ইচ্ছা যে আমি এখানে আসবো আসবো অনেক দিন ধরে আসবো বলতে বলতে এই যে দেখুন আমরা কিন্তু মোটামুটি এখন প্রবেশ করব সেই কদম রসুল পাক দরবার শরীফের ভিতর। তবে এখানে একটি কথা আমি না বললেই নয় যে তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি সেই আপনাদের কদম রসুল পাক দরবার শরীফের ভিতর, আর আমার সাথে থাকবেন, কারণ এখানে বিশাল বড় একটি গেট, যেই গেটে উঠতেছি আমি, আর আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমি যাতে যেতে কথা বলবো সেটা হচ্ছে, দেখুন আদম আমাদের আদি পিতা, তিনি কিন্তু যেই মানে রাষ্ট্রে অবতরণ করেন সেটা হচ্ছে শ্রীলঙ্কাতে। এই কদমের চিহ্ন বা কদম মোবারক নেওয়ার জন্য লক্ষ টাকা খরচ করে অনেকেই কিন্তু আমরা যাই, কিন্তু যে সৃষ্টি না হলে আমি আপনি কেউ সৃষ্টি হতাম না, এবং আসমান জমিন লোহা কলম কিছুই সৃষ্টি হতো না। সেই রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম নূর নবীজি রহমাত আলী আলামিন, তিনি কিন্তু যখন মেরাজ করেন, বোরাকে চড়েন, এরকম সময় যেই পাথরে পা দিয়ে কিন্তু তিনি বোরাকে চড়েন, সেই কদম মোবারকের চিহ্ন এখানে রয়েছে। আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে সেই শ্রীলঙ্কার বাবা আদমের পাহাড়, সেখানে আদমের পায়ের কদমের দাম বেশি না রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কদমের দাম বেশি? প্রশ্নটা আমি করলাম, আর আমি যাব আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন।
আচ্ছা কাকা, এখানে কি আপনি তো এখানকার স্থানীয় তাই না?
না না ইসলাম না, আমরা এখানে আইছি লালবাগ থেকে, ঢাকা লালবাগ।
ও, লালবাগ থেকে।
হ্যাঁ, আমরা
এটা সম্পর্কে যথেষ্ট আইডিয়া এবং আপনাদের আছে।
অত আইডিয়া নাই, মানে এখানে মানে ওই ধরনের
আচ্ছা, এখানে কি আপনি কখনো দেখেছেন যে এখানে গান বাজনা গাঞ্জাখোর এরা থাকে?
না না এই ধরনের কোনো এখানে হ্যাঁ
হ্যাঁ, এখানে সব সময় দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির আজকারই করা হয়।
এটা পবিত্র একটা মাজার,
পবিত্র এখানে কোনো গান বাজনা বা ওই ধরনের কিছু হয় না।
এই যে মসজিদ দেখা যাচ্ছে, যে পিছনে মনে হয় মসজিদ।
গান বাজনা এখানে হয় না।
না,
তো এখানে শুনেছি যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের চিহ্ন রয়েছে, সেটা কোথায়?
হ্যাঁ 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 এই যে এখানে
ওই এটা ভিতরে আপনি দেখেছেন?
হ্যাঁ
আপনার কেমন মনে হয়েছে অনুভূতি?
হ্যাঁ মানে অনুমতি জাস্ট মনে হয়েছে সেরকম।
একদমই আপনার জীবন ধন্য।
<laughs>
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আমি এক চাচার সাথে কথা বললাম। দর্শক বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমি চলে আসছি একদম কদম রসুল পাক দরবার শরীফের মাঝখানে। এখন আমি অবস্থান করতেছি। তবে এখানে এসে আমি যা দেখলাম আমার মনটা ভরে গেছে। এখানে কোনো অনৈতিক কোনো কাজ হয় না, কোনো মাদক সেবন বা অন্যান্য যে জায়গাতে দেখা যায় সেটা এখানে হয় না। এখানে একদম পবিত্র মাজার, এখানে জিকির আজগার হয়, এখানে পাঁচ ওয়াক্ত নামাজে এখানে আজান দেওয়া হয়, এখানে নামাজ কালাম হয়, এখানে সব কিছু হয়। তো আজও কিন্তু মিলাদ মাহফিল হয়তো বা বিকালে আছে, আমাকে যত স্থানীয় তারা বলেছে। তো আমি আপনাদের বলি যে এই কদম মোবারক যেখানে রয়েছে হয়তোবা আমি সেখানে প্রবেশ করব, আপনারা আমার সাথে থাকুন। এই যে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মসজিদ, আর এই মসজিদের পাশে এই যে দেখতে পাচ্ছেন যে সবুজ একটি গম্বুজ, আর এই গম্বুজের নিচেই কিন্তু এখানে রাখা আছে সেই যেই অলৌকিক পাথর, যেই পাথরে রয়েছে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের চিহ্ন। তো আমরা সেখানে যাব আর যে দেখাবো, কিন্তু তার আগে আমি একটু মাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে বিশাল বড় একটা মসজিদ, আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এখানে নিশান দেওয়া রয়েছে, ঝান্ডা মোবারক উঠতেছে। আর এখানে ঢোকার মুহূর্তে দেখলাম যে এখানে তসবি, টুপি, এগুলো সব কিছু এখানে পাওয়া যায়। আর বড় কথা যে অলি আল্লাহর দেশ বাংলাদেশ, হ্যাঁ, আর বড় কথা যে অলিরা এসেছিল ইসলাম প্রচার করার জন্য, এখানে আসলেই সেটা কিন্তু মনে পড়ে যায়। তো আমি মনে করি যে পাঁচ পাঞ্জাতন বা পাক পাঞ্জাতন আপনারা যেটাই বলেন, তার কিন্তু একটু হলেও আপনার হৃদয়ে কিন্তু নাড়া দেবে এমন একটি পাক দরবার শরীফ, সেটা এই কদম রসুল পাক দরবার শরীফ। আর আমি কিছুক্ষণ আগেও বলেছি যে আমরা কেন শ্রীলঙ্কাতে যাব, আমাদের শ্রীলঙ্কা যাওয়ার তো কোনো প্রয়োজন নাই। কারণ শ্রীলঙ্কা আপনি যাচ্ছেন একটি কদম মোবারকের চিহ্ন দেখার জন্য, সেটা বাবা আদমের। কিন্তু এই দরবার শরীফে কিন্তু কাঙ্ক্ষিত সেই যে সৃষ্টি না হলে কিছু কেউ সৃষ্টি হতাম না আমরা, আসমান জমিন লোহ কালাম এই পৃথিবীতে কিছু সৃষ্টি হতো না। সেই সেই রহমাত আল্লিল আলামিন, হ্যাঁ, সেই কাবলিওয়ালা নবীজি যখন তিনি নাকি বোরাকে চড়ে যখন মেরাজে যায়, সেই পাথরের যে চিহ্ন, যেখানে যেই পাথরে তিনি পা দিয়ে হয়তোবা আরোহণ করেছেন, সেই পাথর কিন্তু আমরা পেয়ে যাব এই ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ঢুকবো, তবে একটু অনুমতি তো লাগবে, আমি চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন এই মুহূর্তে আমার কাঙ্ক্ষিত যাকে দেখার জন্য, যেই রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সৃষ্টি না হলে আমি সৃষ্টি হতাম না, এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, সেই রহমাত আলিল আলামিনের কদম মোবারক আমি এখন দেখব। আপনারা আমার সাথে থাকুন, আমি এখন কিন্তু প্রবেশ করব। এই যে দেখুন, এই ঘরের মধ্যেই সেই আমাদের কাঙ্ক্ষিত যাকে দেখার জন্য, যেই জিনিসটা দেখার জন্য, যে কদম ছোঁয়ার জন্য আমি এসেছি, সেটাতে কিন্তু আমি এখন প্রবেশ করব। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, অনেক কাঙ্ক্ষিত স্বপ্ন নিয়ে আমি সেই সুদূর রাজশাহীর জমিন থেকে, সেই নওগাঁ জেলা থেকে আমি মোশাররফ হোসেন ইমন সেই কদম রসুল পাক দরবার শরীফে আমি এসেছি। তবে এই যে দেখুন, আমি কিন্তু সেই আমার কি বলবো, কলিজা মানে এখনো ধরপড় করতেছে, কখন দেখব আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কদম মোবারকের ছাপ বা কদম মোবারক। তো দেখার জন্য আমি প্রবেশ করলাম। তো এই যে খাদেম মহোদয় যান, আপনি একটু সামনে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। আর তিনিও হয়তোবা ভিতরে প্রবেশ করেছেন আমার হেল্প করার জন্য, কারণ আমি একজন পাপী গুনাহগার। এই যে দেখুন, এই সেই, এই যে দেখুন, এই সেই কদম মোবারক, যেই সৃষ্টি না হতে, যে সৃষ্টি না হলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। লোহ কলম আসমান জমিন, এই পৃথিবীর যত সৃষ্টি জীব আছে না কেন কিছুই সৃষ্টি হতো না। তো যাই হোক, এখানে আমি এত একটা সুন্দর করে এই যে গম্বুজের নিচে এখানে এটা কিন্তু সুরক্ষিত রয়েছে। আমি কিন্তু বারবার উঁকি মেরে দেখতেছি সেই কদম মোবারক। আমি কখনো নবীজিকে দেখার মতন হয়তোবা আমার সৌভাগ্য হয়নি বা হবে না, আমি একজন ক্ষুদ্র গুণাগার ব্যক্তি। কিন্তু এই যে আজকে আমি যে নবীজির এই যে কদম মোবারক আমি যে দেখতে পেলাম, আমার জীবন ধন্য। হে রাসূল, আপনার প্রিয় উম্মত হয়তোবা আমি হতে পারিনি, আমার পৃথিবীতে এমন কোনো পাপ নেই যে আমি করিনি। মাথার চাঁদের থেকে পায়ের তলা পর্যন্ত পাপে পরিপূর্ণ। আমি মোশাররফ হোসেন ইমন এসেছি সেই সুদূর নওগাঁ থেকে। এই কদমের উসিলায়, আমার এই দেখার উসিলায় আপনি আমাকে খাঁটি আপনার একজন উম্মত হিসাবে কবুল করবেন। তো যাই হোক, আমি এখানে কিন্তু সম্মানিত এখানকার যে খাদেম তিনি কিন্তু রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছেন। আচ্ছা মা, আমি হুজুর জানতে চাই যে এই যে কদম আমরা দেখতে পাচ্ছি যে ছাপ, এরা আমার কাবলিওয়ালা নবীজি সাহেবের,
দয়াল নবীর পায়ের কদম মোবারক।
তাই তো এটা কত বছর পূর্বে এটা এখানে রয়েছে এই কদমটা?
এটা আপনাদের প্রায় সাতশো বছর আগে হাজী নুমান শাহ এই মাজারটা আছে না, উনি মদিনা থেকে নিয়ে আসছে।
এটা তো আপনি এখানে কতদিন ধরে এখানে দায়িত্ব পালন করতেছেন?
জি,
আপনি এখন
আমরা আছি তো প্রায়, আমার বাবা ছিল, দাদা ছিল, এখন আমরা বর্তমানে আছি।
উত্তরসূরি
আপনার নাম?
আমার উত্তরসূরি হিসেবে আমরা সবাই আছি।
হিসেবে
আচ্ছা
উত্তরসূরি হিসেবে এবং এদের পর্যবেক্ষণের দায়িত্বে আপনারা আছেন, এবং এটা পর্যবেক্ষণ যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত এটা আপনার পরিবার বা আপনার যারা এটার পর্যবেক্ষণের দায়িত্বে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যামিলি সবাই এটা দায়িত্ব পালন করে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহান খান।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হুজুর।
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আপনি আপনাদের মাঝে তুলে ধরলাম যে এই সেই আমার।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম, এই যে দেখুন।
দর্শক বন্ধুরা, এই যে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে হুজুর, তারা কিন্তু বংশ পরস্পরা মানে সেই যুগে যুগে কালে কালে কিন্তু তারা কিন্তু দায়িত্ব পালন করতেছে। আমি আপনার সাথে একটু হ্যান্ডশেক করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আমি হুজুরের সাথে কিন্তু কথা বলতেছি। আর এই যে দেখুন আমার পাশে কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কদম মুবারক।
এখানে ঢোকার অনুমতি নাই কেউ,
এখানে কারো ঢোকার অনুমতি নাই,
শুধু খাদিম ব্যতীত খাদিম পরিবার লোক ছাড়া কোনো ঢোকার অনুমতি নেই।
এখানে অনুমতি নাই। কিন্তু আজকে আমি অনেক কি বলবো, আমি অনেক খুশি হয়েছি যে আমি এখানে ঢুকতে পেরেছি। আর সেই মানে কি বলবো, এটার আমার মুখের ভাষা নেই। তবে আমি বেশিক্ষণ ভিতরে থাকবো না। আমি হুজুরকেও ধন্যবাদ জানাচ্ছি, আমার জন্য দোয়া রাখবেন। আচ্ছা আচ্ছা, আমি মোশাররফ হোসেন ইমন এই যে এসেছিলাম, আমি দেখলাম অনেক ভালো লেগেছে।
সম্রাট শাহ সম্রাট
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দয়াল নবীজির যে কদম মোবারকের যে চিহ্নটি আমি দিয়ে বাড়ালাম।
ওইটা বললে প্রবেশ করতে পারবো।
হুজুর আপনি যে বললেন এখানে ফার্সি লেখায় কোন পাথরের ঈসা ঈসা খা, তিনি এটা ইয়ে দিয়েছেন না?
এই প্রায় সাতশো সাড়ে সাতশো বছর আগে এটা
এই যে পাথর ইসাকার আলঙ্কার, প্রায় সাড়ে সাতশো বছর আগে সেই কারুকাজ দেখেন, একদম নিখুঁত কারুকাজ, আর সেই ফার্সি ভাষায় লেখা, এত নিখুঁত কারুকাজ।
আসলে অনেক।
এই পাথরটাতে একটু বসা, এই যে
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই রোজার ভিতরে কিন্তু রয়েছে রাসূলের সেই কদম মোবারক, যেই পাথরে পা দিয়ে তিনি কিন্তু বোরাকে চড়ে সেই আল্লাহ পাকের কাছে সান্নিধ্যে গিয়েছিলেন মেরাজ শরীফে। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মোবারক কিন্তু এখানে দেখার জন্য অনেক মা ভগ্নীগণ বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু ছুটে আসেন। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এই পাশে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো রোজা। শুধু সেটাই নয়, আমার এই পাশে ডানে বামে সব জায়গাতে কিন্তু শুধু অলি আল্লাহর রোজা শরীফ এই যে দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে বড় বিষয় এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে কেন এগুলো বাঁধার বাঁধানো রয়েছে মানত। এখানে যদি এই সুতাগুলো বাঁধলে অবশ্যই রোগ আরোগ্যের জন্যই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই ফুলের গাছ। আর এই ফুলের গাছের আর একটা রহস্য আমি না বললেই নয়। এই হ্যাঁ জি, এটা কি ফুলের গাছ?
এটা সিন্নি গাছ, সিন্নি গাছ।
ছিন্নি গাছ।
এটা যে নিয়ত করে রাখে আল্লাহ ওই নিয়তে হাসিল করে।
তাই এই যে ফুলগুলো বলে নাকি
হ্যাঁ, এটা ফুল আপনার রাত্রে ফুটবো, সকালে পাইবেন না।
পাওয়া যাবে না
না, এটা শুধু গেলে মাজারের জন্য।
এই মাজারের জন্য।
হ্যাঁ, মাজারের জন্য। এটা গাইবি গাছ, এটা হচ্ছে কি অরিজিনাল ভাবে এটা সিন্নি গাছ। এটা যা যে নিয়ত করে খায় ওই নিয়তে আল্লাহ কবুল করে।
তাই তাই পাতা এবং ফুল।
হ্যাঁ, এটা এ ফুল, ফুল আর পাতা এটা বাংলা আপনার দুধের মতন কষ বাড়িব পাতার থেকে।
আচ্ছা, তাই।
হ্যাঁ, এটা আল্লাহ থেকে আপনার দুধের মতন কষ বাড়িব।
আচ্ছা, এই ফুলটা নিয়ে যেয়ে যদি আমি কোনো নিয়তে মানতে খাই,
এটা আপনি যদি নিয়ে খাওয়াইতে পারেন, এটা আপনি নিয়ত করে নিয়ে খাওয়াইতে হইব। যে কোনো একটা জিনিসের একটা নিয়ত করতে হইব।
তাই?
আমি আল্লাহর পাক জায়গার থেকে আমি মাজারের থেকে নিছি, এটা আমি নিয়ত করে খাওয়াইছি, বাদ এটা মাফ করে নামালি গেছে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা হাজার হাজার পাগল হয়ে এখান থেকে ফুল নিতে আছে, আপনার এই যে নিয়ত করে মাজারের থেকে নিয়ে যেতে আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাইয়ের কাছ থেকে শুনলাম যে এই গাছের কুদরতি ক্ষমতা বা এখান যে গুণ, হ্যাঁ, গায়েবী গাছ, এই গায়েবী গাছ।
ঠিক আছে, এটা গুদুতি, এটা গাইবি গাছ, এটা গাইবি গাছ। এটা আপনি দেখেন, খেয়াল করে দেখেন, দুই মাজারের এই যে দুই মাজারের দুই মাজারের মাঝখানটা গাইবি গাছ, এটা হচ্ছে সিন্নি গাছ।
জি জি, ওই যে ফুল চাচ্ছে, যে এই দেখেন ফুল, এই যে সিন্নি গাছ।
দুইটা মাজারের মাঝখানটা
আর এই এই গাছে বলে ফুল নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকে সবাই।
হ্যাঁ, এই যে একটা পড়ছে,
এই এই যে ফুল, এই যে দেখেন, আপনি কি ফুল নিচ্ছেন?
এই যে একটা পড়ছে। আমি তো আপনি নেন, ভিতর থেকে নেন, আপনার সমস্যা নাই। এলন বিসমিল্লাহ এলন, এটা নিয়ত করে নেন, যে কোনো নিয়ত একটা করে নেন। এলন বিসমিল্লাহ যান। এটা ফুল পড়ে না, এটা সারে কচুরে ফুল পড়ে এই গাছের। যদি আপনার ভাগ্য ভালো হয়, আমার সামনে ফুল পড়ছে, এটা আমার ভাগ্য ভালো দিকে ফুল।
সবাই ফুল নেওয়ার জন্য অপেক্ষা। আপনি কি ফুল নেওয়ার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, লইয়া দিলে নিতাম।
ফুল নেওয়ার জন্য?
ফুল ফুল পাইলে ভাগ্য যদি ভালো হয় তো পাইলে, এই যে একটা আমার সামনে পড়ছে, আরেকজনকে দিয়ে দিলাম।
ও, ফুল পালিয়ে নিতেন। ও আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে ছিন্নের গাছ। আর এটা এই গাছের দেখেন, দেখতে পাচ্ছেন না ফুল কখন ফোটে আর কখন পড়ে, ভাগ্যে কার এই ফুল যে কখন দেখতে পাচ্ছেন। জি জি। তো আমি অবাক হয়ে যাই যে অলি আল্লাহর এই জান্নাতের বাগানে এখানে যে যে ছিন্নের গাছটা, কিছুক্ষণ আগে আমি মুরব্বীদের কাছ থেকে শুনেছি এখনই একটা ফুল পড়েছে, তার নেওয়ার জন্য কিন্তু একজন মাতা কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে যে বাবা আমি ফুলটা নেওয়ার জন্য কিন্তু রয়েছে। এই যে দেখুন, এই যে আমার ওপরে মাথার উপরে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছিন্নের গাছ। বা ছিন্নের গাছ কেন বলতেছি, এই গাছের মানে পাতা বা ফুল যেই যেই নিয়তে নিয়ে যাবেন সেইটার সঙ্গে সঙ্গে কিন্তু পূর্ণ হয়ে যাবে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা কোনো সাধারণ কোনো গাছ না। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছে এখন ফুল খুঁজে পাচ্ছি না, তো হুট করে একটা ফুল পড়তেছে। আর সবচেয়ে ভালো বিষয়, এই গাছের নিচে পাশেই কিন্তু বসেছিলাম আমি গুনাহগার, কিন্তু এখানে বসার পরে কিছুক্ষণ পরে কিন্তু একটি ফুল পড়ে, আর সেই ফুলটা কিন্তু আমাকে দেন, আমি তাকেও সাধুবাদ জানাচ্ছি। এবং আমার পাশে এই যে কবি মোহাম্মদ ইউসুফ ভাই, তিনি কিন্তু এই গাছের নিচে বসার পর কিন্তু কেঁদে দিয়েছিলেন। কেন কাঁদলেন, কেন বা কাঁদবেন না? এমন একটি অলি আল্লাহর এই দরবার শরীফ, এই কদম রসুল, যা না আসলে এটা বলা মুশকিল। তো যাই হোক, পরবর্তীতে আমি একটা ফুল পাওয়ার পরে তারপরে কিন্তু এই কবি মোহাম্মদ ইউসুফ ভাইয়ের জন্যই হয়তো বা আরেকটি ফুল সেই স্থানেই কিন্তু আরেকটি পড়ে। এবং এই ফুলটা কোথায় আছে ভাই আপনার কাছে একটু দেখাবেন?
এই ফুলটা আমি পকেটে রেখে দিয়েছি।
এই দর্শকের উদ্দেশ্যে আমি একটু দেখাবো, কারণ যা আমি আমি কখনো মিথ্যা নিউজ করি না, যা পাই বা যা প্রমাণ।
তো
এই যে দেখুন কত সুন্দর ফুল,
এই যে আমার কাছে সেই পকেটে এখনো পকেটে রেখেছি, দেখেন ফুলটা এখনো তাজা আছে। দেখেন ফুল অনেকক্ষণ রেখেছি পকেটে।
এই যে দেখুন, এই ফুল কোনো সাধারণ ফুল না।
তো এই ফুল তা আমরা এখানে প্রথমে বসি, আমি আবেগীত হয়ে যে আমি অবশেষে কান্না করে দিই। এবং আমি এখানে বসার পরে আমার মনে হয়েছে যে এখানে যারা যাদেরকে শায়িত করা আছে দেখতে পাচ্ছেন, যারা মদিনা থেকে বাংলাদেশের বৈনিক হিসাবে আসছিলেন, তাদেরকে যেহেতু তারা মুসলিম আমাদের জাতি ভাই, আমরা তাদেরকে এখানে শায়িত করেছি। তারা ইসলাম প্রচারের জন্যে সম্মানিত স্থানে তারা পৌঁছাইছে। সেই সম্মানিত স্থান আমরা বাংলাদেশ থেকে আমাদের অবস্থান থেকে তাদেরকে শায়িত করে তাদের সম্মানিত স্থান দেওয়ার চেষ্টা করেছি। জানি না বাকিটা আল্লাহ তাআলা জানে।
আচ্ছা হোক,
তবে আমার কাছে মনে হয়েছে যে এখানে তাদের পাশে শুয়ে থাকলে আমার মনটা অনেকটা তৃপ্তি পাবে। আমি অবশেষে এখানে শুয়ে পড়ি।
ধন্যবাদ কবি মোহাম্মদ ইউসুফ রেজা আপনাকে। তো যাই হোক, বন্ধু বলছিলেন যে তিনি কিন্তু একসময় আবেগময় হয়ে পড়েন, তিনি কিন্তু কেঁদে দিয়েছেন। তারপরে আর একটা ফুল কিন্তু তিনি কিন্তু পেয়েছেন, তার পকেটে দেখলেন। আর এই গাছের ফুল পাওয়ার জন্য অনেকেই কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে কখন পড়বে সেই ফুলটি, তখন সে এই ফুলটি নেবে। অনেকের ভাগ্যে জোটে, অনেকের ভাগ্যে জোটে না। এই সেই গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই গাছ। দেখুন অনেক উপর থেকে কিন্তু এখন নামতে হবে। এই যে দেখুন, ঢোকার সময় দেখাইছি, এখন এই যে এখানে বাইরের পথ, এই যে দেখবেন উপর থেকে নামতেছি অনেক উপর থেকে।
সম্মানিত দর্শকবৃন্দ,
এই কদম রসুল, এই গেটে ঢুকতেই কিন্তু এখানে জুতা রাখার রুম রয়েছে। এখানে আমরা জুতা কিন্তু রেখে দিয়েছি, কারণ জুতা অনেক সময় বৃষ্টি হচ্ছে, নষ্ট যদি হবে না, এর কারণেই আমরা কিন্তু এখানে জুতা রেখেছিলাম। তো এখন জুতা নেব। এই যে এখানে দর্শক বন্ধুরা, আমি বলতে বলতে আবারও কিন্তু চলে আসলাম মাজার থেকে বাইর হয়ে আমি শীতলক্ষ্যা নদীর পাশে। তো এখানে ঈদে মিলাদুন নবী, আর এই দিনেই কিন্তু এখানে মেলা বসে। আর বিষয়টা হচ্ছে যে এখানে ওরস বলেন, মেলা বলেন, যাই বলেন। আর এই শীতলক্ষ্যা নদীর পাড় দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আজকের এই ব্লগ বা আজকের এই ভিডিও আমার মনের আকাঙ্ক্ষা যাই বলেন না কেন, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদম মুবারকের যে চিহ্নটা দেখার জন্য আমি কিন্তু ছুটে আসছিলাম এই নারায়ণগঞ্জে কদম রসুলে। তো এত বড় মেলা এখানে আজও কিন্তু চলমান। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এই পাশ থেকে দেখাই, এই যে দেখুন মেলা কিন্তু চলছে। আর শীতলক্ষ্যা নদী, এই যে দেখুন, এই যে লঞ্চ, লোক লোকজন পারাপার হচ্ছে। আর এটাই হচ্ছে বিশাল বড় মেলা, যেটা হচ্ছে ঈদে মিলাদুন নবী তখন শুরু হয়, আর সেটাই হচ্ছে ওরস। আর এই ওরস ব্যাপী কিন্তু এখানে কমপক্ষে দুই থেকে তিন সপ্তাহ জুড়ে কিন্তু এই মেলাটি বসে। আর আমি মোশাররফ হোসেন ইমন, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও কোনো আরেকটি ভিডিওতে আমি আপনাদের মাঝে হাজির হব, এই বলে আমি একটা ভিডিও এখান থেকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।